আপনি কি দুটো শেড একসাথে মিক্স করছেন, তাই না?
হ্যাঁ, মিক্সড করতেছি আমরা।
এটাই বলছিলাম দর্শক যে কোনো কিছুই ফেলনা না, আপনি চাইলে যে কোনো শেড আসলে মিক্স করে ফেসে ব্যবহার করতে পারেন।
ফেলানো।
এবং আপনার কি মনে হয় আপু ফাউন্ডেশন কতটা ইম্পর্টেন্ট, কনসিলার কত ইম্পর্টেন্ট, কতটুকু স্কিনের জন্য, কোনটা আসলে স্কিনে হলে?
এখানে কিন্তু আমি একটা ফাউন্ডেশন আর কনসিলারের কাজটা দুটোরই ভিন্ন কাজ।
হুম হুম
তো আমরা ফাউন্ডেশনটা হচ্ছে ফাউন্ডেশনটাকেও আমরা ফেলে দিতে পারবো না বা এটাকেও আমরা অ্যাভয়েড করতে পারবো না, কনসিলারটাকে ইম্পর্টেন্ট ভাবতে পারবো না, দুইটাকেই আমরা সমানভাবেই কাজে লাগাতে হবে আর কি।
হুম হুম হুম
যেমন ফাউন্ডেশন হচ্ছে আমাদের বেস ক্রিয়েট করতে সহযোগিতা করে, আর কনসিলারটা হচ্ছে আমাদের যেমন মনে করেন যে লাইট করতে বা একটু হাইলাইট করতে,
আচ্ছা আচ্ছা, ওটা হেল্প করে আর কি।
জি জি হেল্প করে। এটা আমরা ব্লেন্ড করে দেব।
আপনি যে ব্লেন্ডারটা ইউজ করছেন এটা কি ভিজিয়ে নিয়েছেন না শুকনা ব্লেন্ডার?
হ্যাঁ, এটা ভিজিয়ে ব্লেন্ডার সবসময় বিউটি ব্লেন্ডারগুলো হচ্ছে ভিজিয়ে নিতে হয়। আবার এই জিনিসটা লক্ষ্য করতে হবে যে আমরা অনেকেই যারা বাসায় makeup করি, যে আপনার হচ্ছে বিউটি ব্লেন্ডার ভিজা অবস্থায় হচ্ছে ইউজ করা শুরু করে দিই, কিন্তু এটা করলে রং পদ্ধতি হয়।
হুম হুম
আমরা ব্লেন্ডারটাকে ভালো করে টিস্যু দিয়ে চেপে পানিটা শুষে নিয়ে দেন যেটুকু আমার ফ্লাফি থাকবে জাস্ট ওইটা দিয়ে আমরা কাজ করব।
হুম হুম ওকে, খুব ভালো ব্লেন্ড আউট হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আসলে স্কিন প্রেপটা অনেক ইম্পর্ট্যান্ট। আপনি বেয়ার স্কিনে makeup দিলে কিন্তু দর্শক আমরা অনেক সময় তাড়াহুড়াতে খেয়াল রাখি না, কিন্তু আপনি আগে স্কিনটাকে প্রেপ করে নেবেন, স্কিনে ময়শ্চারাইজার, দিনের বেলা বের হলে সানস্ক্রিন, এগুলো অ্যাপ্লাইয়ের পর makeup টা ইউজ করাটা খুব বেশি ভালো আপনার স্কিনের জন্য, ড্যামেজ কম হয় এবং অনেকক্ষণ স্টে করে makeup টা।
হ্যাঁ,
সেক্ষেত্রে সিলেটের কথা যদি বলি, সিলেটে আসলে কোন ধরনের makeup এর চাহিদা বেশি?
সিলেট মানেই যেহেতু আসে আপনার দ্বিতীয় লন্ডন হিসেবে মানুষ গ্রহণ করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা একদমই একটা ন্যাচারাল ভাইব দিতে পছন্দ করি সিলেটের যারা মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ,
আর লিপস্টিকের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম হচ্ছে ডার্ক আর নুডটা বেশি পছন্দ করি, কম্বিনেশন করে।
আচ্ছা, হয় একেবারে নুড নয়তো ডার্ক।
হ্যাঁ, কম্বিনেশন করেই আমরা পছন্দ করি করতে।
আচ্ছা আচ্ছা
তো সিলেটের আমাদের যারা ক্লায়েন্ট থাকে সবসময় বলে আপু ন্যাচারাল একটা বেস চাই, ন্যাচারাল একটা বেস চাই।
আচ্ছা।
কেউ চায় না যে একটু কেকি বা একটু একদম লাইট দেখা যাক স্কিন থেকে। যেমন এই makeup টা আমরা কিন্তু ওনার যে স্কিন টোন আছে ওই অনুসারে করতে পারতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
makeup মানে এই না যে একদম সাদা ফর্সা হয়ে যেতে হবে।
এটাই।